প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেড বাস্তবায়ন নিয়ে যা জানা গেল, চলুন বিস্তারিত তথ্য জেনে নিই যুগান্তরের রিপোর্টের মাধ্যমে। দেখতে পাচ্ছেন বিশে অক্টোবর এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সংগঠনের নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করেছে জাতীয় পে কমিশন। সেখানে শিক্ষকরা সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেড বাস্তবায়ন, উচ্চতর গ্রেডের সমস্যার সমাধান, শতভাগ পদোন্নতি, চিকিৎসা ও শিক্ষা ভাতা বৃদ্ধি, নতুন টাইম স্কেল পুনর্বহাল বেশ কয়েকটি প্রস্তাব তুলে ধরেন সংগঠনের নেতারা। আজ সোমবার রাজধানীর শেরেবাংলা নগরের পে কমিশন ভবনে সকাল সাড়ে দশটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত এই বৈঠক চলে। বৈঠকে সভাপতিত্ব করেন জাতীয় pay commission chairman Zakir Ahmed Khan. বৈঠকের শুরুতে শিক্ষক নেতারা সাতই আগস্ট প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে পে কমিশন পাঠানো সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেডের প্রস্তাবনার বাস্তবায়ন প্রসঙ্গ উত্থাপন করেন। এ বিষয়ে কমিশন চেয়ারম্যান জানান, প্রস্তাবনা কমিশনের কাছ থাকলে এর বাস্তবায়নের সুযোগ খুবই সীমিত। তিনি বলেন, বিষয়টি পে কমিশনের নয়, সরকারি সার্ভিস কমিশনের আওতাভুক্ত। তবে তিনি জানান, কমিশন প্রস্তাবটি নোট আকারে বিবেচনায় নিয়েছে। এরপর শিক্ষক নেতারা ছয় সদস্যর পরিবারের খাদ্য, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা ব্যয় বিবেচনায় নতুন বেতন কাঠামো প্রস্তাব পেশ করেন। তারা বিশটি গ্রেড কমিয়ে বারোটি করার প্রস্তাব দেন এবং সর্বনিম্ন বেসিক বেতন পঁয়ত্রিশ হাজার ও সর্বোচ্চ এক লাখ চল্লিশ হাজার টাকা নির্ধারণের দাবি জানান। এতে সর্বনিম্ন ও সর্বোচ্চ গ্রেডের অনুপাত এক is to চার। শিক্ষক সংগঠনের পক্ষ থেকে আরও প্রস্তাব করা হয়, চিকিৎসা ভাতা দশ হাজার, শিক্ষা ভাতা এক সন্তানের জন্য পাঁচ হাজার, দুই সন্তানের জন্য দশ হাজার, আর বাড়ি ভাড়া ভাতা এলাকা ভেদে পঁয়ষট্টি থেকে আশি শতাংশ পর্যন্ত বৃদ্ধি করা। এছাড়া বাৎসরিক ইনক্রিমেন্ট দশ শতাংশ এবং সকল স্তরের কর্মচারীদের জন্য ন্যূনতম তিন হাজার টাকা যাতায়াত ভাতা চালুর দাবি জানানো হয়। বর্তমানে কেবল সিটি কর্পোরেশন এলাকায় কর্মরত এই সুবিধা পান, কিন্তু গ্রামীণ ও মফস্বল পর্যায়ে প্রাথমিক শিক্ষকরা বঞ্চিত বলে জানান তারা। শিক্ষক নেতারা আরও অভিযোগ করেন, দু হাজার পনেরো সালের পে স্কেলের সাতের খ অনুচ্ছেদের ভুল ব্যাখ্যার কারণে তারা উচ্চতর গ্রেড সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হন। তাই নতুন পে স্কেলের তিনটি টাইম স্কেল পুনরায় চালুর দাবি জানান। টিফিন ভাতার প্রসঙ্গ উঠলে শিক্ষকরা জানান, বর্তমানে তাদের দৈনিক টিফিন ভাতা মাত্র ছয় টাকা ছেষট্টি পয়সা, যা দিয়ে এক কাপ চা পর্যন্ত কেনা সম্ভব নয়। এ তথ্য শুনে কমিশনের সদস্যরা বিস্ময় প্রকাশ করেন। এছাড়া শতভাগ পেনশন, শতভাগ আনুতোষিক অর্থ, প্রতি বছর অন্তর শান্তি বিনোদন ভাতা, নববর্ষ ভাতা পঞ্চাশ শতাংশ এবং সকল শিক্ষকদের জন্য রেশন সুবিধা চালুর দাবি তোলেন শিক্ষক নেতারা।
Pay commission chairman Zakir Ahmed Khan বলেন, আমরা প্রথমে শিক্ষকদের মতামত নিচ্ছি, কারণ তাদের জীবনমানের উন্নয়ন ছাড়া শিক্ষার মান উন্নয়ন সম্ভব না। শিক্ষকরা খুব বাস্তবসম্মত প্রস্তাব দিয়েছে, এগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। বৈঠক শেষে বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ বলেন, পে কমিশনের আমন্ত্রণ আমরা শিক্ষকদের বাস্তব পরিস্থিতি তুলে ধরেছি। বর্তমান বাজার দর মূল্যস্ফীতি বিবেচনায় পরিবারের ছয় সদস্য জীবনযাত্রা ব্যয় অনুযায়ী বেতন কাঠামো নির্ধারণের প্রস্তাব দিয়েছি। তবে সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেড বাস্তবায়ন নিয়ে কমিশনের সীমিত সম্ভাবনার মন্তব্যে হতাশা প্রকাশ করেন তিনি। বলেন, এমন হলে কঠোর আন্দোলন ছাড়া আমাদের সামনে আর কোনো পথ খোলা থাকবে না। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।